ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো শাকিব খানের বরবাদ সিনেমার চাঁদ মামা গানে কোন টিকটকার সেরা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
সো গাইস, প্রথমে রয়েছে টিকটকার দিশামণির ভিডিও।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি
দিশামণি চাঁদ মামা গানে টিকটক করে ভিউ পেয়েছে 2 মিলিয়ন আর লাভ রিয়াক্ট পেয়েছে 66,000।
নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা।
আর হ্যাঁ, বলে রাখা ভালো, শাকিব খানের বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি দিয়ে 3 লাখ প্লাস শর্ট ভিডিও তৈরি হয়েছে।
মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা।
এরপর রয়েছে টিকটকার জান্নাত তোহা, যার আবার 3বার লিঙ্ক ভাইরাল হয়েছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ।
যাই হোক, জান্নাত তোহা চাঁদ মামা গানটিতে টিকটক করে ভিউ পেয়েছে 3 মিলিয়ন প্লাস আর 100কে লাভ রিয়াক্ট পেয়েছে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ।
তো গাইজ, এরপরে আছে টিকটকার রোকাইয়া ইসলাম।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে।
রোকাইয়া ইসলামের ভিডিওটি ভালো লাগে নাই, কারণ ভিডিওর প্রথমেই ব্যাক সাইড দেখাইছে আর ভাবছে অনেক ভাইরাল হবে। যাই হোক, সে তার ভিডিওতে ভিউ পেয়েছে 9 লাখ আর লাইক পেয়েছে 70,000।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি।
তবে আমার কাছে টিকটকার রাইসা জাহানের ভিডিওটি ভালো লেগেছে, কারণ গানের কথার সাথে তার কাজের মিল আছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ।
সো তারপরে রয়েছে শুভ এবং আরু, অর্থাৎ আরশি আরুর টিকটক ভিডিও।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে।
আরও তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে 4 মিলিয়ন প্লাস আর 1.5 লাখ মানুষের ভালোবাসা পেয়েছে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে।
এরপরে রয়েছে প্রণমী নাফির টিকটক ভিডিও।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
প্রণমী নাফি চাঁদ মামা গানটি দিয়ে টিকটক ভিডিও বানিয়ে 5 লাখ প্লাস ভিউ পেয়েছে এবং 21,000 লাইক পেয়েছে।
জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ।
আমার কাছে সৈকত কমেডির ডান্স ভিডিওটা অনেক ফানি লেগেছে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
তারপর রয়েছে টিকটকার সামান্তা পারভেজের টিকটক ভিডিও।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
সে তার ভিডিওতে ভিউ পেয়েছে 1 মিলিয়ন প্লাস আর লাইক পেয়েছে 55,000।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এরপর রয়েছে টিকটকার শাহতাজ মনিরা হাশেমের টিকটক ভিডিও।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ,
এই ভিডিওতে সে ভিউ পেয়েছে 2 মিলিয়ন আর লাইক পেয়েছে 65,000।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ।
তো গাইজ, এরপরে আছে মিস চকলেট অর্থাৎ অপূর্বা অপূর্বার ভিডিও।
ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
সে তার ভিডিওতে লাইক পেয়েছে 16,000 আর ভিউ পেয়েছে 4 লাখ।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে আয়।
তো গাইজ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালোবাসা গালি বাড়ি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া।